আর এক হাতে ভিডিও করে আর এক হাতে চলা খুব মুশকিল। দর্শক, দ্বিতীয় পর্বে স্বাগত আমাদের এই সুন্দরবন অভিযানের আজকে। তো আজকের এই চলমান অভিযানটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা এখন যাচ্ছি একটি মৌ, অর্থাৎ মৌচাকের সন্ধানে। এই দেখেন চারিদিকে সুন্দরী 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 আর সুন্দরী। হ্যাঁ, এগুলো সব সুন্দরী সুন্দরী ছোট ছোট
কই হাঁটেন না কেন? হাঁটতে যাচ্ছে না, এত কিছু না করেন কেন?
করতেছি যে আমাদের দল অনেকটা আগায় গেছে, অ্যাকচুয়ালি
অনেক দূর চলে গেছে।
অনেক দূর চলে গেছে।
কোথাও যাবেন?
মূলত ভিডিও করে আপনাদের দেখানোর জন্য আমি আগাতে পারতেছি না। কোন দিক দিয়ে আসলেন?
হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা, বনের পথে হাঁটার জন্য যে সক্ষমতা দরকার সেটা অ্যাকচুয়ালি আমাদের শহরে মানুষদের ভিতরে গড়ে ওঠেনি। হাত থেকে শতবার হোঁচট খাবেন, শতবার ব্যথা পাবেন। আমাকে আগে যেতে দিন, আমাকে আগে যেতে দিন, আমাকে আপনারা আগে যান, কেন যান, আমার সাথে নিয়ে যান। তুলছি হরিণ, হরিণ ছিল, একটা হরিণ ছিল, কি মায়া হরিণ? আগে না, আগে না, আগে না। ভাই, এই যে মধু কাটার জন্যে যে আগুন ধরানো হবে, আমরা সেটা আমাদের রিয়াজুল ভাই রেডি করছে। হ্যাঁ, কই চাকটা কই? আচ্ছা, আমরা চাকের কাছে যাচ্ছি, আপনারা রেডি করেন। ভাই আমাকে আগে যেতে দেন। অবশ্যই আপনি আসেন, অসুবিধা নেই। দর্শক, এই যে চাক, এই যে মধুর চাকটা।
সুন্দরবনের মধুর চাক গভীর জঙ্গলের ভিতরে। এখন আমরা এই মধুটা কাটবো। না, ওদিক যান না, চলে যাবে, চলে যাবে। খোকন সাহেব যান না। ওদিক।